রহিম। আমি সালমা রহমান, প্রভাষক বাংলা, সবুজপাড়া ডিগ্রি কলেজ, নরসিংদী। সম্মানিত সুধী, আজকে আমাদের এই শিক্ষকদের মিলন মেলায় অংশগ্রহণ করতে পেরে আমি আসলেই খুবই আনন্দিত এবং সবাইকে দেখে আরো আরো উচ্ছ্বসিত হয়েছি। সকাল নয়টায়ও আমি শিওর ছিলাম না আসতে পারবো, অসুস্থতার কারণে আমি গ্রুপে মেসেজও করেছি যে আমি আসতে পারছি না, কিন্তু যখন দেখছি যে এক একজন এক এক জেলা থেকে সেই দূর দূরান্ত থেকে আপনারা আসছেন, তখন সেই ছবিগুলো দেখে আমি আর বাসায় থাকতে পারিনি, চলে আসছি এবং সময় মতো চলে আসছি। এর জন্য আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া। আমাদের আজকের এই অনুষ্ঠান থেকে আমরা যে সিদ্ধান্তে উপনীত হয়েছি যে স্বীকৃতিপ্রাপ্ত স্বীকৃতিই হবে আমাদের মানে এমপিভুক্তির একমাত্র শর্ত। আমি সবার এই দাবিকে সমর্থন করছি। আশা করছি আমরা যেভাবে আমাদের নেতৃবৃন্দের মাধ্যমে অগ্রসর হচ্ছি, একটা ভালো সংবাদ পাবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।